আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি সবার জন্য। কিছু কথা বলবো, কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মানুষের জীবনে উপকার আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে তোমরা যদি একটি দিনের কথা প্রচার করো, সেটা যদি আরেকজন শুনে উপকৃত হয়, তাহলে তার নেকি তুমিও পাবে, সেও পাবে। আজকের বিষয় হলো, ওয়াজ মাহফিলে কোন কোন আলেমদের ওয়াজ শোনা যাবে এবং শোনা যাবে না। কোনো কোনো আলেমদের ওয়াজ শুনলে গুনাহ হবে, কোনো কোনো আলেমদের ওয়াজ শুনলে কোনো লাভ হবে না, ক্ষতি ছাড়া। আবার কোনো কোনো আলেমদের ওয়াজ শুনলে আপনার জীবনে অনেক উপকার আসবে, দিনের অনেক কিছু শিখতে পারবেন, আমল জানতে পারবেন। যে আলেমরা দেখবেন মাহফিলে ওঠার পরে সে অন্য আলেমদের দোষ ত্রুটি সমালোচনা করে, সেই আলেমের ওয়াজ শুনলে আপনার গুনাহ হবে। কারণ আল্লাহর নবী বলেছেন, তোমরা অন্যের ছিদ্র অন্বেষণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি তোমার ভাইয়ের একটি কথা গোপন রাখো, হাসরের দিনে আমি তোমার 70টি গুনাহ আমি গোপন রাখব। 2 নম্বর হলো, যারা দেখবেন মাহফিলে উঠে শুধু বিভিন্ন অলিদের কিচ্ছা কাহিনী বলে এবং এই হইছে সেই হইছে, আসমানদা উড়ে গেছে, মাটির নিচে চলে গেছে, আগুনের ভিতরে হাইট্টা গেছে, এই ধরনের কিচ্ছা কাহিনী যারা বলে তাদের ওয়াজ শুনলে আপনি কোনো লাভবান হবেন না। যে আলেমরা মাহফিলে ওঠার পরে আল্লাহর প্রশংসা করে নবীজির দুরুদ সালাম পড়ে সরাসরি কোরআনের আয়াত তেলাওয়াত করে বলে যে আল্লাহ রাব্বুল আলামিন এত নম্বর সূরার এই আয়াতে আমাদেরকে এই কাজটি করার কথা বলা হয়েছে, তার পাশাপাশি এই আয়াতের ব্যাখ্যা হিসাবে নবীজির একটি সহিহ হাদিস বর্ণনা করে বলে যে আমাদের এই নবীর কথা মতো আমাদের এই কাজটি করতে হবে। অর্থাৎ যারা সরাসরি কোরআন হাদিস থেকে বয়ান করে, কোনো কিচ্ছা কাহিনী কারো সমালোচনা করে না, কারো সম্বন্ধে কোনো গীবত করে না, ওই ধরনের আলেমদের ওয়াজ যদি শুনতে পারেন জীবনে কাজে আসবে, নিজে উপকৃত হবেন। নিজে শুনে মুখস্থ করে আনার পরে যদি আপনি আরেকজনের কাছে বয়ান করেন, সে উপকৃত।